আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ মাখলুকাত, সেই মানুষটাকে যদি আমি ভালোবাসতে না পারি, তাহলে আমি কিভাবে একটা প্রাণীকে ভালোবাসবো? আগে মানুষকে ভালোবাসতে হবে, তারপরে দেখবেন যে যে কোনো একটা প্রাণীর প্রতি আপনার ভালোবাসাটা বেড়ে যাবে। আমি চাই, ধরেন আপনার পার্শ্ববর্তী এলাকায় একটা বৃদ্ধ মহিলা আছে বা বৃদ্ধ লোক আছে, তাদের সাহায্য সহযোগিতা করেন, দেখবেন আপনার মনের মধ্যে অনেক ভালো লাগবে। যেমন বোবা জিনিস, গরু, হাঁস, মুরগি, কবুতর, এগুলাকে নিয়ে কাজ করেন, দেখবেন সারাদিন ক্লান্ত সময়টুকু যদি আপনি এসে সেই সময়টুকু আপনি যদি কবুতরের পাশে দেন, কিংবা আপনার পোষা প্রাণী আপনার আশেপাশের লোকজনের সাথে সেই সময়টুকু যদি আপনারা কাটান, দেখবেন যে আপনাদের মনের যে সারাদিনের ক্লান্তি লগ্নটা সেটা অতি সহজ। আসসালামু আলাইকুম, welcome to my Facebook blog and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। সর্বপ্রথম আমি welcome জানাই যারা আমার অডিয়েন্স, যারা আমার ভালোবাসার মানুষ, যারা আমাকে কবুতর সম্পর্কে অনেক তথ্য দিয়ে থাকেন, তাদের প্রতি ভালোবাসা জ্ঞাপন করি। আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবসময় সুস্থ রাখেন এবং ভালো রাখেন, এটাই আমি কামনা করি সবসময়। মানুষের প্রতি মানুষের ভালোবাসাটা সবার আগে প্রয়োজন, কেননা আমি যদি কেটে যাবে। তো আপনারা বেশি বেশি কবুতর পালন করেন, মুরগির পালন করেন, বেশি বেশি চর্চা করেন, কবুতর সম্পর্কে হোক, যে কোনো সম্পর্কে হোক, চর্চা ফর্চা করেন, দেখবেন যে আপনাদের মন মানসিকতা ভালো হয়ে যাবে এবং ভালো লাগবে সম্পূর্ণ বিষয়। দেখেন,